হ্যালো সাউন্ডের ভাই ব্রাদাররা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। সম্রাট সাউন্ড এবং ইভেন্ট চ্যানেলের পক্ষ থেকে আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আজ সকাল সকাল আমরা চলে আসলাম একটা বিয়ে বাড়িতে, লাইট লাগাতে হবে। সো দেখতেই পাচ্ছ লাইট বসানো হচ্ছে, একটু পরে আমরা চলে যাব এখানে। এখন যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এই বিল্ডিংয়ে আমাদের লাইট লাগাতে হবে। যে বিল্ডিং এর সামনের সাইড, বিল্ডিংটার মূলত আমাদের চারপাশেই বাতি লাগাতে হবে। যে লাগানো শুরু হয়ে গেছে অনেক উপরে। আজকে আমাদের সাথে কাজ করছে আমাদের রমজান। এটা হচ্ছে আমাদের বাউনিয়াবাদের ভিউ, উপর থেকে দেখতে আসলে অনেক সুন্দর। আমাদের কাজ প্রায় শেষের দিকে, সামনের অংশটা হচ্ছে এটা। এই যে লাইনে বাতি লাগানো হচ্ছে। এখন আমি ফুলের গেট লাগাবো। ওই যে গেট আমাদের, এই যে আমাদের ফাইনাল লুক দেখতে পাচ্ছ কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে আমাদের আরেক পাশের গেট, দেখতে পাচ্ছ। এই অনুষ্ঠানের ইভেন্ট এবং সাউন্ডের কাজটা আমরাই করেছি, যেটা আমি পরের ভিডিওতে দেখাবো তোমাদের।